Hello guys, back to my channel. তোমরা সবাই কেমন আছো? সবাই ভালো আছো। তো আমি খুব ভালো আছি, কারণ আমি ইন্ট্রোটা একা দিচ্ছি, কারণ আমার ব্লগে মানে হ্যাঁ অনেকজনই আছে, তো তোমরা দেখতে পাবে ব্লগটা কন্টিনিউ করলে। তার জন্য আর কি ক্যামেরার সামনে আসলে প্রবলেম হচ্ছে এবং বাইরে থেকে অনেক কিছু বলছে, সেজন্য ভাবছি নিজের আইডি, নিজের চ্যানেল, নিজের কিছু করব। মানুষের একটা কথা ঠিক, মানুষ আমাকে খাওয়ায় না পারে তো মানুষের কথা আমি শুনবো। নিজে নিজের বরের কামাই খাই, বরের কথা শুনবো। আমার বরের যখন কিছু বলে না, পাড়ার লোকের কথা আমি কিসের জন্য শুনবো? তো হ্যাঁ, যাই সে পেলে কথা বাদ দাও। তো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, খুব মজা হচ্ছে রাস্তায় আজকে। হ্যাঁ, আরেকজনের মুখ আমি সামনে নিয়ে চলে এসেছি, ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি পরে আবার আসছি।
কাকি কি করছো?
দেখতে পাচ্ছ না চোখে কি নেবা হয়েছে? দেখতে পাচ্ছ না চোখে কি নেবা হয়েছে?
বন্ধ করো না।
দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে চলে এসেছি। তো কেমন লাগছে আমাকে কমেন্ট করে বলো। আর মা পিছনে আসছে, তো একেবারে আমি গাড়িতে উঠে কথা বলছি। তো আমরা ওখান থেকে নামে চলে এসেছি, দেখতে পাচ্ছি সবাই আগে আর আমি আর মা পিছনে।
আমা হাই করো তো, হাতটা দিয়ে হাই করো,
না, তুমি তুমি এরকম উঠাবো।
করো না, এইরকম করো, হাই করো না।
হাই।
হ্যাঁ হয়ে গেছে, তোমাকে ভিডিওতে নিয়ে নিলাম আজকে। হাই বলটিং, এন্ট্রি দিবা তো চলে আসো।
মনেরই দেওয়ালে খামোকা খেয়ালে আঁকে বুকে তোর ছবি, ও জাগিয়ে চলে যা তবু তো বলে যা কবে রে আমার হবি।
শেষমেশ এমন জায়গায় এসে পৌঁছে গেলাম। তো নদী, একটা নদী বলতে আমাদের বাগডুয়ার বলে যেখানে গেলাম সেখানকার নদী। তো নদীটা দেখতে পাচ্ছ মানে ব্রিজ ছিল কিন্তু শুকিয়ে গেছে নদীটা পুরো একদম। তো দেখিও ভিউটা, এত মাথা ঘুরছিল, আমি যে ওটা দেখতে দেখতে পারছিলাম, এত মাথা ঘুরছিল। আর দেখো শেষে দিতে এটা হবে ভাবতে পারিনি, অনেক জনকে হেঁটে হেঁটে যাচ্ছি আমরা সবাই মিলে। তারপর শেষে কি হচ্ছে, এতটা জার্নি করার পর শেষমেশ চলে এসে ঘরের ভিতর বসে আছি। নতুন ঘর বাড়ি দেখে খুব ভালো লাগলো। আর রাতের কীর্তনটা তোমরা দেখে নাও।
ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো সবাই বলিও। টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।